হলো দেখো আমাদের এই সাতটা গেটের ভিতরে এইখানে প্রাইম মিনিস্টার মানে আপা আছে, দুইটা আপা আছে এখানে, আর দুইটা রাষ্ট্রপতি আছে আমাদের এখানে, আর সাধারণ পাবলিকও আছে। যে মৌলিক তিনটা গেট আছে না আমাদের, এই যে মৌলিক তিনটা গেট, এই যে এরা। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা মাত্র ভিডিওতে সমস্ত গেট এবং সেগুলো সত্য সারণী দেখাবো, কথা বলবো না, ডাইরেক্ট শুরু করে দেবো। দেখো, এবং এই গেটগুলো দিয়ে কে কিভাবে বাস্তবায়ন করে, কোনটা দিয়ে কাকে বাস্তবায়ন করে, কি ধরনের কোশ্চেন আসে, এগুলোও আমি বিস্তারিত লাস্টের দিকে বলবো ইনশাল্লাহ। তো দেখো, আমরা একটা গেট, আমাদের এই চ্যাপ্টারে গেট কয়টা আছে? আমাদের চ্যাপ্টারে কিন্তু গেট আছে হলো সাতটা। কি কি? Or gate, তারপর কি অ্যান্ড গেট, তারপরে not gate, or and not, তারপর আছে কি NAND, NAND gate, Nor gate, তারপর আছে হলো এক্স অর আর হলো এক্স নর। এই সাতটা গেট আমাদের। এই সাতটা গেট নিয়ে আজকে আলোচনা করব। এগুলা দেখতে কেমন, এগুলা চিত্র কেমন, এবং সত্য সারণী একটা মাত্র সারণীর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। তো দেখো, তো সর্বপ্রথম আমি এইখান থেকে বড় একটা দাগ দিয়ে দিই। আমাদের সবগুলা গেট একটা বক্সে এঁকে দেখাবো। বক্সটা করে নিলাম। তারপরে দেখো, তো এই গেটের সত্য সারণীর কিন্তু আমরা জানি দুইটা ইনপুট থাকে। আমরা আগে দুইটা ইনপুট দিয়ে নিব, এ ইনপুট, বি ইনপুট। তারপর দেখো আমরা Or gate টা আঁকলাম, অ্যান্ড গেট নিলাম, তারপরে not gate নিলাম, তারপরে NAND gate নিলাম, নর নিলাম, এক্স অর আর এক্স নর নিয়ে নিলাম। তো আমি এখানে উপরে নাম লেখা দিই, এই দুটা কোনো গেট না, দুটা চলক এ এবং বি। তারপরে এখানে কি Or গেটের কাজ কি, যোগ করা, এ প্লাস বি। দেখতে কেমন, এই যে এ বি, এই যে যোগের যোগ করে চাঁদের মতো এ প্লাস বি বের হয়। ছোট করে দিই যাতে এখানে জায়গা নাই। তারপরে আমরা অ্যান্ড গেট নিব, এ বি, এ বি, তাহলে কি এ বি যদি নেই তাহলে এই যে ডি এর মতো। তারপরে যদি not gate নেই তাহলে কি হবে, not gate হলো এ বার হবে, এখানে জাস্ট খালি একটা ইনপুট যাবে এরকম। তারপরে NAND gate, N A NAND গেটটা হলো A plus A into B, উপরে হোল বার থাকবে, এটা হলো ডি এর মতন এ বি, এই যে সামনে নটটা হবে জাস্ট। তারপরে NOR A plus B whole bar, এটা অরের মতোই হবে, জাস্ট খালি একটা পুটলি হবে সামনে।
চাঁদের মতো, তারপরে সামনে একটা নট. তারপরে এক্স অরে যদি আমরা আসি, এ এক্সক্লুসিভ বি দেখতে কেমন, এ বি, এটা হলো এক্স অর। তারপরে এ এক্সক্লুসিভ বি দিয়া উপরে বার দিয়ে দিলে হবে এক্স নর, তাহলে এটা কেমন হবে এ বি, জাস্ট খালি একটা নট যুক্ত হবে, এই যে এই যে এক্স নর হয়ে গেছে। এগুলোর সংজ্ঞা হলো বুলিয়ান অ্যালজেব্রা যৌক্তিক যোগের কাজ সম্পূর্ণ করার জন্য যে গেট ব্যবহার করা হয় তাকে Or gate বলা হয়, যৌক্তিক গুণের কাজ সম্পূর্ণ করার জন্য যে গেট ব্যবহার করা হয় তাকে অ্যান্ড গেট, যৌক্তিক পূরকের জন্য যে গেট ব্যবহার করা হয় তাকে not gate বলা হয়। আর বুলিয়ান অ্যালজেব্রা সমস্ত গেটকে বাস্তবায়ন করার জন্য যে গেট দুটো ব্যবহার করা হয় সেই দুইটা গেট হলো সার্বজনীন এই দুইটা গেট, NAND gate আর Nor gate. আর এই হলো বিশেষ গেট এক্স অর আর এক্স নর, যেগুলা এই মৌলিক গেটের সমন্বয় তৈরি করা হয়েছে। বুঝতে পারছি? এই দুইটা কিন্তু আমাদের Sarbojonin gate, এই দুইটা কিন্তু Sarbojonin gate. আমি একটু অ্যারো করে দেখাই দেই, এই যে Sarbojonin gate. তো এগুলো সত্য সারণী বোঝায়নি, তারপরে আমি বলবো যে কিভাবে কোশ্চেনগুলো আসে। দেখো এ এবং বি এর মান তো মুখস্থ জানো, জিরো জিরো ওয়ান ওয়ান, আর বি এর মান হলো জিরো ওয়ান জিরো ওয়ান। এখন এ প্লাস বি, আমরা জানি যৌক্তিক যোগের কাজ সম্পূর্ণ করার জন্য যে গেট ব্যবহার করে তাকে Or gate বলা হয়। যৌক্তিক যোগের কাজ কি? দুই চলকের যে কোনো একটা চলক ওয়ান থাকলে আউটপুটে ওয়ান হবে, এখানে একটাতেও নাই তাহলে ওয়ান হবে না, এখানে একটাই আছে ওয়ান হবে, এখানে একটাই আছে ওয়ান হবে, এখানে দুটাই আছে তার মানে এটা ওয়ান হবে। আর যৌক্তিক গুণের কাজ সম্পূর্ণ করার জন্য যে গেট ব্যবহার করে তাকে অ্যান্ড গেট বলা হয়। অ্যান্ড গেটটা কি? যদি সবগুলো চলক ওয়ান না থাকে তাহলে আউটপুটে ওয়ান হয় না। দেখো এ এবং বি এর সবগুলো চলকে কোথায় ওয়ান আছে, জাস্ট খালি এটাই, আর কোনোটাতেই নাই। তো এখানে জিরো হবে, এইখানেও জিরো হবে, এই দুটাতেও ওয়ান নাই তার মানে জিরো হবে, এই দুইটাতেই ওয়ান আছে তার মানে এটা ওয়ান হবে। Are not গেটটা কিভাবে কাজ করে? নট গেটটা হইলো এ কে উল্টা দিলেই এ নট হয়ে যায়, বুঝতে পারছি? এ কে উল্টা দিলে এ নট হয়ে যায়, যা মান থাকে তার বিপরীতটাই হলো not gate. তাহলে এ কে যদি উল্টা দিই ওয়ান ওয়ান জিরো জিরো, এটাই হলো not gate. আর এটা হলো NAND gate. এটা কি গেট? NAND gate. NAND গেটটা দেখতে কেমন? এই যে NAND গেটটা দেখতে এমন। আর এটার কাজ কিভাবে করে? অ্যান্ড গেটকে উল্টা দিলেই NAND gate হয়ে যায়। অ্যান্ড গেটকে উল্টায় দিই আমরা, এই যে অ্যান্ড গেটকে উল্টায় দিলেই হবে কি NAND gate হয়ে যাবে। One one zero zero, sorry sorry one, এখানে হবে জিরো। দেখো অ্যান্ড গেটের এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, যার কারণে ওয়ান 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 হয়েছে, আর এখানে ওয়ান দিকে এখানে জিরো দিছি। সেম ভাবে নর গেটটাকে কেমন, Nor gate দেখতে কেমন? Nor gate দেখতে হলো অরের মতন, কিন্তু সামনে একটা নট আছে, আর এটাও এভাবেই কাজ করে, অরকে উল্টায় দিলেই নর হয়ে যায়। এই দুইটাই আমাদের Sarbojonin gate. তো এইটাকে যদি উল্টায় দেই তাহলে ওয়ান হবে জিরো ওয়ান হবে, জিরো, এখানেও জিরো হবে, এখানেও জিরো হবে। আর এক্স অর এবং এক্স Nor gate দুটো একটু ব্যতিক্রম, এই দুটো আমাদের মুখস্থ করতে হবে, দুটো টেক্সট। যদি ইনপুটে বেজোড় সংখ্যক ওয়ান থাকে তাহলে আউটপুটে ওয়ান হবে, অন্যথায় জিরো হবে। যদি বেজোড় সংখ্যক ইনপুটে যদি বেজোড় সংখ্যক ওয়ান থাকে তাহলে ওয়ান হবে, অন্যথায় আউটপুটে জিরো হবে। দেখো এই দুইটা ইনপুট মিলে কি বেজোড় সংখ্যক ওয়ান আছে? না, নাই, তার মানে এটা অন্যথায় পড়ে গেছে, জিরো হয়ে গেছে। এইখানে কি ওয়ান আছে বেজোড় সংখ্যক? হ্যাঁ আছে, ওয়ান আছে, তার মানে আউটপুটে ওয়ান হবে। এইখানেও বেজোড় সংখ্যক ওয়ান আছে, তার মানে আউটপুটে ওয়ান হবে। এখানে আবার জোড় সংখ্যক ওয়ান হয়ে গেছে, দুইটা ওয়ান হয়ে গেছে, যার কারণে আউটপুটে এখন আবার জিরো হবে। ইনপুটে বেজোড় সংখ্যক এক থাকলে আউটপুটে এক হয়, অন্যথায় জিরো হয়। আর এক্স নর গেটটা হলো এক্স অর এর বিপরীত। এই যে আমরা যেমন অ্যান্ড এর বিপরীত ন্যান্ড, অর এর বিপরীত নর, সেম ভাবে এক্স অর এর বিপরীত এক্স নর, এটার মান উল্টায় দিলে ওই মানটা পাওয়া যায়। তো দেখো ওয়ান জিরো ওয়ান জিরো, বুঝতে পারছি? এই হলো সাতটা গেটের, সাতটা গেট দেখতে কেমন এবং সত্যক সারণী। এগুলোর নামও তুমি নিশ্চয়ই জানো, এটা হলো অর, অ্যান্ড, not, তারপর কি এটা হলো ন্যান্ড, এই যে ন্যান্ড, এই যে নর, এই যে এক্স অর আর এক্স নর। বুঝতে পারছি আমরা এটা? তো এইখানে কোশ্চেন হলো এইখান থেকে কিভাবে কিভাবে কোশ্চেন আসে, এখানে কিভাবে কিভাবে কোশ্চেন আসে। কোশ্চেনটা হলো দেখো আমাদের এই সাতটা গেটের ভিতরে এইখানে প্রাইম মিনিস্টার মানে আপা আছে, দুইটা আপা আছে এখানে, আর দুইটা রাষ্ট্রপতি আছে আমাদের এখানে, আর সাধারণ পাবলিকও আছে। যে মৌলিক তিনটা গেট আছে না আমাদের, এই যে মৌলিক তিনটা গেট, এই যে এরা অর, এই যে এটা মৌলিক গেট, এটা মৌলিক গেট, এইটা মৌলিক গেট, এই তিনটা মৌলিক গেট হলো সাধারণ ছাত্র জনতা। এরা সব জায়গায় যাইতে পারে, যখন একজোট হয়ে যায় তখন সব জায়গায় যাইতে পারে। কিন্তু এই যে দুই আপা, এরা দুজন হলো আপা, এরা সব জায়গায় যাইতে পারে, এদের দ্বারা সবকিছু সম্ভব। এই ন্যান্ড আর নর দ্বারা সমস্ত গেটকে বাস্তবায়ন করা যায়, ওরে বাস্তবায়ন করতে পারে, ওরে বাস্তবায়ন করতে পারে, এই দুইটা দ্বারা এরও করে, এরও করে, এরও করে, যাবতীয় আরো নতুন কোনো ফাংশন থাকলে ওই সব ফাংশনগুলোকে আবার এই দুজন দ্বারা বাস্তবায়ন করা যায়, যার কারণে আমি এই দুজনের নাম দিচ্ছি হলো আপা। আর এইখানে হলো মুরব্বী, ওনারা হলো মুরব্বী, ওনাদের মাধ্যমে ওনারা কাউকে বাস্তবায়ন করে না, ওনাদেরকে বাস্তবায়ন করতে হয়। ওনাদেরকে বাস্তবায়ন করা যায় এই দুইটা, এটা দ্বারাও করা যায়, এটা দ্বারাও করা যায়, আবার মৌলিক গেট দ্বারাও করা যায়। বুঝতে পারছি? ওনারা হলো মুরব্বী, হ্যাঁ, এই দুইটা হলো মুরব্বী। তো এইগুলার সাধারণত বাস্তবায়ন আসে কিভাবে? বেশিরভাগ আসে হলো মৌলিক গেট এবং এই দুইটা দ্বারা, যে মৌলিক গেট দ্বারা এক্স অরকে বাস্তবায়ন করো, মৌলিক গেট দ্বারা এক্স নরকে বাস্তবায়ন করো। আবার এইভাবেও আসে যে ন্যান্ড অথবা নর দ্বারা এই এক্স অর এক্স নরকে বাস্তবায়ন করো। এই আমরা সমস্ত গেট এবং চিত্র, সত্যক সারণী এবং এইখান থেকে কি কি ধরনের কোশ্চেন আসে সেগুলা বললাম। আর এইখান থেকে মাস্টার মাইন্ড যে দুইজন, যে X or X sorry NAND R not আপা, তারা কিন্তু সবকিছুকে বাস্তবায়ন করে। এই দুই আপা দিয়েই কিন্তু বেশিরভাগ কোশ্চেন আসে। তো তোমরা এই পুরা ভিডিওটা দেখো এবং ভালোভাবে গেটগুলো চিনা রাখো। গেট ভালোভাবে না চিনলে কিন্তু সামনে বাস্তবায়ন বলো আর যত ধরনের সৃজনশীল আছে সবগুলাই তোমাদের কাছে কঠিন হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, আসসালামু আলাইকুম।